আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফলোয়ার্স, কেমন আছেন সবাই? এই যে ফেসবুকে আপনার এখন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, আপনারা যারা নতুন বা পুরাতন, আসল কথা সবাই লিখতেছেন যে আপনাদের কমেন্ট সেকশন বন্ধ হয়ে গিয়েছে, তারপরে ঠিকমতো লাইক দিতে পারছেন না, তারপরে আপনার বিভিন্ন মানুষকে রিয়াকশন দিতে পারতে পারতেছেন না। ফেসবুক কারো এক ঘন্টা, কারো দুই ঘন্টা, কারো দুই তিন দিনও আপনার ওগুলো বন্ধ রেখেছে। এখন দেখুন, আমিও ফেসবুকে কাজ করি, আমার ভাই এই কমেন্ট সেকশন কখনও বন্ধ হয় না, কারণ আমি প্রত্যেক দিন প্রায় এক হাজার মানুষকে লাইক, কমেন্ট এবং রিয়াকশন দিই। এখন আমারটা কেন বন্ধ হয় না আর আপনাদেরটা কেন বন্ধ হয়? দেখুন, ফেসবুকে আপনার যা করবেন ফেসবুকের গাইডলাইন মেনে করতে হবে। এখন ফেসবুকের যদি গাইডলাইন না বানেন তাহলে এই ধরনের সমস্যা হবে। এখন গাইডলাইন গাইডলাইন বলতে আমরা কি বুঝি? দেখেন, ফেসবুকের আপনার কিছু কিছু সিস্টেম আছে, এগুলো অটো ডিটেক্ট করে ফেসবুক, এগুলো অটোমেটিক আপনার অটো রোবট সিস্টেমের মাধ্যমে শনাক্ত করে। যেমন আমরা একজনকে একটা লেখলাম, আপনার ভিডিওটি অসাধারণ হয়েছে, তারপর আপনার ওই লেখাটিকে আমরা কপি করি, কপি করে আপনার পর্যায়ক্রমে বিভিন্ন লোককে এই একই ধরনের মেসেজ আপনার কপি পেস্ট করতে থাকি। বেশি সংখ্যক যদি আপনার কপি পেস্ট করা হয়, পাঁচ দশটি করলে সমস্যা নেই, কিন্তু যখন আপনার বিশ পঁচিশটি করবেন তখন আর ওই কমেন্ট সেকশন আপনার এক দুই ঘন্টা বা দুই তিন দিনের জন্য ব্লক হতে পারে। ঠিক তেমনই আপনার ধরেন একজনকে আপনার লাভ লাভ রিয়্যাক্ট দিলেন, সেটাকে আপনার ধরেন চারটা চারটা লাভ চিহ্ন ব্যবহার করেছেন, আপনার একটু ওই খাটনি কমানোর জন্য ওই চারটা আপনার লাভ রিয়্যাক্টকে আপনি কপি করেছেন, কপি করে সেগুলো আপনার যে অন্য অন্যদেরকে হ্যাঁ পেস্ট করা শুরু করলেন, তাহলে আপনার ওই যে আপনার রিয়াকশনে আপনার ওই রিপোর্ট আসবে এক দুই ঘন্টা, তিন ঘন্টা, দুই তিন দিনও হতে পারে, আপনাদের ওই রিয়াকশন কমে অপশনও বন্ধ হবে। ঠিক তেমনই লাইকের বেলাও একই, আপনারা একজনের লোকের ভিডিও আসছে, সে ভিডিওটি আমরা আপনারা মনে করেন কারো ভিডিও প্লে করলেন না, খালি লাইক দিতে থাকলেন, মানে একজনের ভিডিও আসলো লাইক দিলেন, উপরে উপরে একটু টাইনা নিয়ে আবার আরেকজনকে দিলেন। এইভাবে যদি প্রতি মিনিটে যদি চারটা রিয়াকশন, চারটা কমেন্ট বা চারটা আপনার ওই আপনার লাইক দেন, তাহলে আপনার কমেন্ট সেকশন বন্ধ হবে। এখন এগুলো থেকে বাঁচার উপায় কি ভাই? দেখুন, আমি প্রতিনিয়ত, আমি তো বললামই, হাজার এক হাজারের এক হাজার প্লাস আমি বিভিন্ন মানুষকে রিয়াকশন দেই, কমেন্ট দেই এবং লাইক দেই, আমার কখনো ব্লক আসে না। কারণ ভাই মনে রাখবেন, একজন ফেসবুক যখন আপনাদেরকে বিভিন্ন ভিডিও সাজেস্ট করবে, সে ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনার এনগেজমেন্ট সৃষ্টি হবে, সেই সাথে ওই লোকের সাথে আপনার বন্ধুত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এটি না দেখলেও আপনার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি দেখা গেল সবার ভিডিওই আপনি দেখলেন না, শুধুমাত্র ওই কমেন্ট খালি দিতেছেন বা লাইক দিতেছেন। এই সমস্ত কারণে ভাই আপনার ওই যে লাইক কমেন্ট সেকশন এগুলো আপনার বিভিন্ন আপনার নিষেধাজ্ঞা আসতেছে। কারণ ফেসবুক তো বললামই, ফেসবুককে ভাই ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। তাই যারা যারা নতুন বা পুরাতন ভাই যাই আছেন, যাদের এই যে কমেন্ট সেকশন আপনার বন্ধ হয়ে যায়, তাদের সকলের প্রতি আমার আহ্বান থাকবে ভাই, ফেসবুককে যদি আপনি কারো ভিডিও যদি আপনার সামনে আসে তাহলে দেখেন আগে ওই ভিডিওটি প্লে করবেন। আমি যেটা করি ভাই, কারো ভিডিও আমার সামনে আসলে আমি ওই ভিডিওটা আগে প্লে করি, প্লে হওয়ার মাঝখানে আমি ওই ভিডিওটা আপনার বিভিন্ন রিয়াকশন, ওই যে লাভ রিয়াক্ট, কেয়ার রিয়াক্ট এইগুলো ব্যবহার করি, অথবা আপনার অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে, এই ধরনের আপনার আমি কমেন্ট করি। কমেন্ট করার পরে আপনার আমি তারপরে লাইক দিই। এখন দেখা যায় আমার এমনও হয় একটা ভিডিওতে আপনার, কারণ ম্যাক্সিমাম লোকই আপনার রিলগুলো যে করে আট দশ সেকেন্ড থেকে সর্বোচ্চ পনেরো সেকেন্ড হয়। তাই আমি যেহেতু আপনার প্রথমে ভিডিও প্লে করি, তারপর যেহেতু লাইক এবং ওই কমেন্ট দিই, সেজন্য দেখেন ওই লোকের ভিডিও আমার এখানে অনেকের ভিডিও আপনার যারা দশ সেকেন্ডের ভিডিও করে তাদেরটা আমি ওই কাজ সম্পাদন করার সময়ের মধ্যে আপনার দুই তিনবারও প্লে হয়। তাহলে ভাই ওই লোক তো আপনার ভিউ টাইম পেল। তাই সবাইকে বলবো ভাই, ওই যে আপনারা শুধু প্রতারণা করে লাভ নেই ভাই। আপনি যে একজনকে একজনের সাথে প্রতারণা করবেন, ভিডিও না দেখে একটা লাইক দিয়ে দিলেন বা একটা কমেন্ট দিয়ে দিলেন, ওইটা তো ভাই প্রতারণা করা হলো। তাই ফেসবুক ভাই এই ধরনের কর্মকাণ্ড পছন্দ করে না। ফেসবুক পছন্দ করে আপনাকে মানুষের ভিডিও সাজেস্ট করবে, ওগুলো আপনি যদি পারেন ওই আপনি ভিডিও প্লে করে দেখবেন, তারপরে কমেন্ট দিবেন, তারপর লাইক দিবেন, তিনোটা একসাথে করতে হবে। অসম্পূর্ণ রাখলে আপনার এনগেজমেন্ট হবে না, ওই লোকের সাথে আপনার বন্ধুত্ব তৈরি হবে না, আপনার ভিডিওগুলো উল্টা ডাউন হয়ে যাবে ভাই আপনার এই কর্মকাণ্ডের জন্য। কারণ ফেসবুক সবার গতিবিধি লক্ষ্য করে। তাই সবাইকে বলবো ভাই, যদি আপনারা ওই কমেন্ট সেকশন, লাইক সেকশন এবং রিয়াকশন সেকশন আপনি ওইখান থেকে যদি আপনার ওই যে ব্লক যে হয়ে যায় ওইটা থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদেরকে কৌশল অবলম্বন করতে হবে। কৌশল হচ্ছে আপনি প্রথম ধরেন দশ বিশ জনের ভিডিও দেখবেন, ওই আপনার প্রথম সাতজনকে আপনি লেখা দিবেন অসংখ্য ধন্যবাদ, তারপরে দেখেন আবার যে আরও সাতজনের ভিডিও দেখলেন, ওইখানে আপনার এটি চেঞ্জ করে কপি পেস্ট করতে পারবেন কম। ওইখানে লেখলেন অসাধারণ, এই অসাধারণটি আপনার চার পাঁচজনকে দিলেন, কপি পেস্ট করলেও সমস্যা নেই তখন, কিন্তু অধিক অধিক করা যাবে না। তারপরে আবারও ওই বিভিন্ন মানুষের ভিডিওতে আপনি কোনো কমেন্ট না লিখে আপনার বিভিন্ন রিয়াকশন দিলেন দিলেন লাভ রিয়াক্ট দিলেন, এগুলা দিয়েও ভাই বাংলা যে মেয়ে যেমন আপনি গঠনমূলক কমেন্ট করলেন I love you, এটা যেমন ওই I love you তো যা বোঝায়, ওই রিয়াকশন লাভ রিয়াক্টটা ঠিক তাই বোঝায়। একজনকে যদি আপনি লেখেন কেয়ার, হ্যাঁ তোমার প্রতি আমি যত্নশীল, ওই কই কেয়ার রিয়াক্ট দিলে সেম আপনার একই ঘটনা বোঝায়। তাই সবাইকে বলবো এই বিষয়গুলো আপনারা মেনে চলবেন, তাহলে আপনাদের কমেন্ট সেকশনে কখনো ব্লক আসবে না। আবার শুনে রাখুন কি কি করবেন আপনারা। কোনো কোনো অবস্থাতে এক মিনিটে চল্লিশ জন লোককে লাইক দিবেন না, কারণ ম্যাক্সিমাম লোক ভাই এই সবই করে, সেজন্য লাইক সেকশনে আপনার ওই রিপোর্ট আসে বা বন্ধ হয়ে যায়। আপনি প্রত্যেকটা ভিডিও দেখে আগে ভিডিও দেখবেন, তারপরে লাইক দিবেন, এই তারপরে কমেন্ট করবেন, তারপরে লাইক দিবেন। এবং অবশ্যই আপনার ওই কমেন্টের ভিন্নতা থাকতে হবে, একই কমেন্ট বারবার দিতে থাকবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর আপনাদের যারা আমার ফলোয়ার্স আছেন তাদের সকলের উদ্দেশ্যে আমি বলে রাখি, আপনাদের ফেসবুক সংক্রান্ত অনেকের ভাই বিভিন্ন ওই যে আপনার সবুজ ইন্ডিকেশনগুলো লাল হয়ে যায়, যাদের এই ধরনের প্রবলেম হয় তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ পনেরো দিন সময় নিয়ে আপনার সমস্ত লাল যেসব অপশনগুলো আছে ওগুলো আমি সবুজ সবুজ বানিয়ে দেওয়ার ব্যবস্থা করব, যদি আপনারা আমার কথা মতো আপনারা কাজ যদি করেন বা আপনাদের আইডিতে আপনারা আমার কথা মতো যদি আপনার ওই ভিডিও টেক্সট বা আপনার ব্যক্তিগত ছবি আপলোড দেন, ইনশাল্লাহ আপনাদের ওই রিচ এবং এনগেজমেন্টের যা যা সমস্যা আছে ওগুলো সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।